ওয়াকাফ বিল প্রত্যাহার নিয়ে গোটা ভারতবর্ষ উত্তাল। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ওয়াকফ সম্পত্তি কি, কারা ব্যবহার করে এই ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ বোর্ডটাই বা কি জিনিস, ওয়াকফ আইনে কি সংশোধন আনতে চাইছে কেন্দ্রীয় সরকার, মুসলিমদের কি কি অসুবিধা হতে পারে। আরবি ভাষায় ওয়াকাফা শব্দটি থেকে এসেছে ওয়াকফ, যার অর্থ হল সম্পত্তির হাত বদল। উনিশশো পঁচানব্বই এর ওয়াকফ বোর্ড অ্যাক্টে বদল আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। কি এই ওয়াকফ সম্পত্তি, কি কি সংশোধন আনার চেষ্টা চলছে? প্রথমে জানব ওয়াকফ সম্পত্তি কি। ওয়াকফ সম্পত্তি হল স্থাবর বা অস্থাবর সম্পত্তিকেই ওয়াকফ সম্পত্তি বলা হয়, যা দলিলের মাধ্যমে আল্লাহর নামে করে দেওয়া হয়। সেই সম্পত্তি চ্যারিটির বা সেবার কাজে ব্যবহার করা হয়। নথিপত্রের যুগ শুরু হবার অনেক আগে থেকে এই পদ্ধতি প্রচলিত আছে। এবারে জানব কারা ব্যবহার করে এই ওয়াকফ সম্পত্তি। সাধারণত কোনো জনসেবার কাজে ব্যবহার করা হয় এই জমি। এই সম্পত্তি কখনো হস্তান্তর করা যায় না। সাধারণত শিক্ষা প্রতিষ্ঠান, কবরস্থান, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, গরিব মানুষকে আশ্রয় দেওয়ার জন্য এই জমি ব্যবহার করা হয়। এবারে জানব ওয়াকফ বোর্ড সম্পর্কে। ওয়াকফ সম্পত্তি যাদের দায়িত্বে থাকে আইনি ভাষায় তারাই ওয়াকফ বোর্ড। উনিশশো চৌষট্টি সালে তৈরি হয় সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল। দেশ জুড়ে ওয়াকফ বোর্ডগুলি এই কাউন্সিলের নজরদারিতে চলে। সম্পত্তি নিয়ে ওয়াকফ বোর্ড ছাড়াও রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সঙ্গেও সম্পত্তির বিষয়ে কথা বলে এই কাউন্সিল। প্রয়োজনীয় নির্দেশও দিতে পারে। ওয়াকফ বোর্ড কেমন কাজ করছে তাদের ব্যাপারে অডিট রিপোর্টও তৈরি করতে পারে এই কাউন্সিল। উনিশশো পঁচানব্বই সালে একটি আইন তৈরি হয়, যা সংশোধন হয় দু হাজার তেরো সালে। সেই আইনে ওয়াকফ বোর্ডকেই ক্ষমতা দেওয়া হয় যাতে তারাই ওয়াকফ সম্পত্তি চিহ্নিত করতে পারে। বর্তমান যা পরিস্থিতি, ওয়াকফ আইনে কি সংশোধন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার? এক, এই বিল মূলত ওয়াকফ বোর্ডের ক্ষমতায় রাশ টানতে চাইছে। নূতন সংশোধনীতে প্রস্তাব দেওয়া হয়েছে ওয়াকফ সম্পত্তি বাধ্যতামূলকভাবে ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসে রেজিস্ট্রেশন করাতে হবে, যাতে সম্পত্তির সঠিক মূল্যায়ন হয়। দুই, আইন কার্যকর হওয়ার আগে বা পরে যদি কোনো সরকারি সম্পত্তি ওয়াকফ সম্পত্তি হিসাবে চিহ্নিত হয়ে থাকে, সংশোধনী আইনে তা আর ওয়াকফ সম্পত্তি থাকবে না। ডিস্ট্রিক্ট কালেক্টর ঠিক করবে সেটা ওয়াকফ সম্পত্তি নাকি সরকারি জমি, সেই সিদ্ধান্ত হবে চূড়ান্ত সিদ্ধান্ত। তিন, সিদ্ধান্ত নেবার পর চাইলে ডিস্ট্রিক্ট কালেক্টর কোনো বদল আনতে পারেন ওই জমির রেভিনিউ রেকর্ডে। রিপোর্ট দিতে পারবেন রাজ্য সরকারকে। রাজ্য সরকারের কাছে রিপোর্ট না পেশ করা পর্যন্ত ওয়াকফ প্রপার্টিটি বলে গণ্য করা যাবে না। চার, ওয়াকফ বোর্ডের সিদ্ধান্ত নিয়ে কোনো বিতর্ক থাকলে হাইকোর্টে আবেদন করা হবে। পাঁচ, ঐতিহাসিকভাবে ভারতে বহু ভবন ও জমি জমা এতকাল আইনগতভাবে বৈধ ওয়াকফ সম্পত্তি বলে স্বীকৃতি পেয়ে এসেছে, যেগুলো হয়তো শুধু মুখের কথায় বা সামাজিক রীতিনীতি মেনে দান করা হয়েছিল। কিন্তু যেহেতু সেগুলো বহুদিন ধরে একটানা মুসলিম সমাজ ব্যবহার করে আসছে, তাই তাদের ওয়াকফ হিসাবে স্বীকৃতি পেতে অসুবিধা হয়নি। এখন নূতন আইনে বলা হয়েছে, কোনো সম্পত্তিকে ওয়াকফ বলে দাবি করতে হলে সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডকে তার সপক্ষে বৈধ নথিপত্র জমা দিতে হবে। এতদিন পর্যন্ত কোনো নথি না থাকলেও মৌখিকভাবে ওয়াকফ সম্পত্তি চিহ্নিত করা যেত। সংশোধনীতে বলা হয়েছে, ওয়াকফ নামা অর্থাৎ নথি না থাকলে সেই জমি বিতর্কিত বলেই ধরে নেওয়া হবে। ছয়, যে কোনো সময় ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে অডিট করতে পারবে ক্যাগ। নয়া সংশোধনীতে কেন্দ্রীয় সরকারের হাতে থাকতে পারে সেই ক্ষমতা। প্রিয় দর্শক, এতদিন সহজেই জমি দান করে ওয়াকফ করা যেত, কিন্তু এখন সেটা আর সহজে হবে না। তাছাড়া সরকার ঠিক করবে ওয়াকফ সম্পত্তি না সরকারি সম্পত্তি। এই বিল পাশ নিয়ে বিতর্কের দানা বেঁধেছে গোটা ভারতীয় মুসলিমদের মধ্যে। মুসলিমদের দাবি, এই বিলের মাধ্যমে আমাদেরকে ধর্মীয়ভাবে কোণঠাসা করা হবে, যেমন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, দরগা এ সকল জায়গায়। প্রিয় দর্শক, ইতিপূর্বে আপনারা অনেক এর নমুনা দেখেছেন। প্রতিবাদী কণ্ঠে All India Muslim Personal Law Board সহ ভারতের মুসলিম সমাজের অসংখ্য সংগঠন বিলটির তীব্র বিরোধিতা করে আসছে।